নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি পিঠের একটি রেসিপি নিয়ে, দুধ গোকুল পিঠে। এই পিঠে যেমন খেতে সুস্বাদু হয়, তেমনি বানানো খুবই সহজ। চলুন বন্ধুরা, দেখে নিয়ে আমি কীভাবে বানালাম এই দুধ গোকুল পিঠে। তো এর জন্য আমি প্রথমে একটা পাত্রে 2 লিটার মতন দুধ নিয়েছি। আমি এখানে কাউ মিল্ক নিয়েছি, আপনারা বাজারে কেনা প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। তো দুধটা আমি ফুটে ওঠা পর্যন্ত একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এটা যতক্ষণ না ফুটে ওঠে তত হাই ফ্লেমে রেখেছি। দুধটা ফুটে উঠেছে। 2 মিনিট মতন আমি একটু নাড়িয়ে দুধটা জাল দিয়ে নিলাম। গোকুল পিঠার পুরটা রেডি করব। তো এর জন্য একটা কড়াইতে আমি একটা মিডিয়াম সাইজের নারকেল নিয়েছি আর 100 গ্রাম মতন পাটালি গুড় দিয়ে দিলাম। গুড়ের সাথে পাটালি গুড়টা ভালোভাবে মিশিয়ে নেব আমি। গুড়টা গলতে শুরু করেছে, ভালোভাবে নারকেলের সাথে মিশে গেছে। এটা অনবরত নাড়িয়ে চাড়িয়ে আমি নারকেলের পুরটা রেডি করে নেব। দেখুন অনেকটা টাইট হয়ে গেছে, কড়া থেকে ছাড়িয়ে এসছে, মানে নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তো চিনি ব্যবহার করলে অনেক সময় নারকেলের পুরটা আঠালো হয় না। তো এখানে আপনারা অল্প একটু গুঁড়ো দুধ ব্যবহার করলে নারকেলের পুরটা আঠালো হয়ে যায়। তো রেডি হয়ে গেল আমার নারকেলের পুর। এবার এটাকে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আমি ঠান্ডা করে নেব। নারকেলের পুরটা ঠান্ডা হতে হতে এবং দুধটা নাড়িয়ে দিলাম। এরপর একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম 1 বাটি চালের গুঁড়ো আর 2 বাটি ময়দা। আমি চালের গুঁড়ো বাজারে কেনা চালের গুঁড়োই নিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ মতন স্বাদ অনুযায়ী লবণ। এখানে চালের গুঁড়ো ও ময়দাটা আমি একটু চেলে নেব, না অনেক সময় চালের গুঁড়োর মধ্যে বা ময়দার মধ্যে অনেক সময় নোংরা থাকে, সেটা বেরিয়ে যাবে।
এরপর আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। রুম টেম্পারেচারে রাখা জল ইউজ করছি। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, না হলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তোমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এরকমই হবে ব্যাটারটা, বেশি পাতলা হবে না, একটু ঘন টাইপ হবে। তো এখানে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। আমি পুর থেকে অল্প অল্প নারকেলের পুরটা নিয়ে হাতে একটু মুঠো করে গোল করে নিয়েছি, নিয়ে একটু চ্যাপটা শেপ করে নিয়েছি, গোলাকৃতি চ্যাপটা শেপ করে নিয়েছি। আপনারা এখানে যে কোনো আকৃতি করে নিতে পারেন। তো আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে একটু নারকেলের পুর নিয়েছি, নিয়ে হাতে একটু রাউন্ড রাউন্ড শেপ করে একটু চ্যাপটা মতন করে নিয়েছি। তো এইদিকে কৃষ্ণ সোনামা হাজির, পিঠে হলো কিনা। তো কৃষ্ণ খেতে শিখিনি এখনও, তো অল্প একটু নারকেলের পুর দিয়ে ছোট্ট নাড়ু বানিয়ে কৃষ্ণকে দিলাম। তো খুব খেয়ে আনন্দ করছে, তো আবার খেতে চাই ও। তো আবার দুজনা হামলে পড়লো নারকেলের পুর নেওয়ার জন্য। তো রেডি করে নিলাম নারকেলের পুর। এবার একটা কড়াইতে পরিমাণ মতন আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো তেল এখানে ব্যবহার করতে পারেন, ঘি ব্যবহার করতে পারেন। এবার নারকেলের পুরগুলো ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে ডুবিয়ে দেব। দিয়ে এভাবে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। এটা খুবই সাবধানে দিতে হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এভাবে ব্যাটারের মধ্যে দিয়ে গোকুল পিঠেগুলো আমি রেডি করে নিলাম। এইভাবে গোকুল পিঠেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো পিঠেগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে পিঠেগুলো ভেজে নেব। এগুলো নিচ থেকে একটু হয়ে এসছে, এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভাজা করে নেব। এগুলো খুবই সাবধানে হালকা হাতে ভাজতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে পিঠেগুলো। তো পিঠেগুলো প্রায় হয়ে এসছে, আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি পিঠেগুলো দেখুন একটু হালকা লাল লাল হয়েছে। তো এবার আমি পিঠেগুলো নামিয়ে নেব।
আমি একই তেলের মধ্যে বাদ বাকি পিঠেগুলো একই রকমভাবে আমি ভেজে নেব। আপনারা এই পিঠেগুলো একটু চিনির শিরা তৈরি করে চিনির শিরার মধ্যে ডুবিয়েও গোকুল পিঠেগুলো খেতে পারেন। তো একই রকমভাবে আমি বাদবাকি পিঠেগুলো ভেজে নিয়েছি। পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার দুধটাও দেখুন অনেকটা ঘন হয়ে এসছে। আমি দুধটা নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। এদিকে আমি নিয়ে নিলাম 100 গ্রাম মতন পাটালি গুড়। এখন শীতের বাজারে প্রচুর পরিমাণে পাটালি গুড় পাওয়া যায় বা নতুন গুড় পাওয়া যায়। গুড়টা দিয়ে দিলাম আমি দুধের মধ্যে। আস্তে আস্তে গুড়টা গলতে শুরু করবে। তো আস্তে আস্তে হালকাভাবে একটু নাড়িয়ে দেবো আমি। এবং আস্তে আস্তে গুড়টা গলতে শুরু করেছে আর দুধের সাথে মিশে গেছে। এভাবে আমি 4 থেকে 5 মিনিট মতন দুধটা ফুটিয়ে নেব। দুধটা একদমই ঘন হয়ে এসছে আর দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার গোকুল পিঠেগুলো। আমার চ্যানেলে অনেক পিঠের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। আরও একটু 2 থেকে 3 মিনিট মতন আমি ফুটিয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, হালকা হাতে নাড়াতে হবে, না হলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মতন পিঠেগুলো দিয়ে ফুটিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল দুধ গোকুল পিঠে। এটি খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে, বাড়ির সবাই আনন্দ করেই খাবে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন।
আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।